লাল লাল পাকা পাকা কুল দেখে কি তোমাদের খেতে ইচ্ছে করছে? কি দারুণ লাগছে না পাকা পাকা কুল দেখে জিভে জল চলে আসছে।
কি ভাবছো এই সময় এরকম পাকা পাকা কুল কোথায় পেলাম?
টাইমলাইনে কিছু পুরনো ভিডিও পড়েছিল, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই কিন্তু নিয়ে চলে আসলাম সেই পুরনো ভিডিওগুলি।
Hello everyone, welcome back to my channel. আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। কিন্তু আমরা kulmakha করব। দেখো কত সুন্দর লাল লাল কুল এখানে, আর কত বড় বড় কিন্তু কুলগোলা। তো আমরা এখানে কুলগুলো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু নুন, চিনি, লঙ্কা, একটু তেঁতুলও নিয়ে নিয়েছি, আর কিন্তু সাথে আছে জলজিরা আর ধনেপাতা।
আমরা দুজন মিলে কিন্তু সেই পাকা পাকা বড় বড় কুলগুলো নিয়ে বসে পড়েছি। কুলগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ একটু তো ধুলাবালি থাকেই, তো কুলগুলো একটু ধুয়ে আর বোটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। বোটা না ছাড়ালে কিন্তু আবার খেতে খুব অসুবিধে হবে। আর দেখো আমরা দুজন মিলে কি সুন্দর গল্প করছি, আর গল্পের তালে তালে কিন্তু সেই কুল মাখাও আমাদের হয়ে যাচ্ছে।
আর কুলগুলো কিন্তু বেশ বড় বড় পাকা পাকা, দেখো খুব সুন্দর। আমাদের ভাগ্য ভালো যে আমরা সিজন প্রায় শেষের দিকে তাও পেয়েছি, তাই না বলো?
হুম, এখন মাঘে মাসে তখন তো পাওয়া যায় না।
এখন কিন্তু সিজন শেষের দিকে, সেই মাঘ মাসে মাঘ মাসে কুল পাওয়া যায়, আর এটা চৈত্র মাস চলছে।
তোমরা তো শুনতেই পেলে সে কবে কার তাহলে ভিডিওটি, ভাবতে পারছো? সে কত পুরনো ভিডিওগুলি এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না। তো আজ ভাবলাম যে তোমাদের সাথে টাইমলাইনের কিছু ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দিনগুলো কিন্তু খুব মনে পড়বে। কি সুন্দর দেখো দুপুরবেলা বসে দুজন মিলে kulmakha করছি। সত্যি অনেকদিন পর কিন্তু সেই একসাথে বসে আছি, গল্প করছি। আর ছোটবেলায় তো আরো আমরা সবাই মিলে থাকতাম, আরো কতজন থাকতো, মজা করতাম, একসাথে খেলাধুলা করতাম। কিন্তু এখন তো দিনগুলো অনেক পুরনো হয়ে গেছে গা, এখন সবার লাইফে সবাই খুব ব্যস্ত। তাই আমরাও ভাবলাম যে অনেক তো হয়েছে, চলো আজকে আমরা দুজন মিলে kulmakha করি। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো লাইক করে ফলো করে দিও।
একটি
এ দেখো লবণ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও।
এই এতটা কুলে তো এতটা লবণ লাগবে আশা করি।
হ্যাঁ, এতটা তো লাগবেই লবণ।
একটু চিনি দাও। হুম, ও লবণ, লঙ্কা, ধনেপাতা, জলজিরা,
তোমরা তো দেখতেই পেলে যে আমরা কত কিছু দিলাম কুল মাখাতে, কিন্তু জলজিরা, লবণ, ধনেপাতা, কাঁচা লঙ্কা
ধনেপাতা, চিনি, লবণ, জলজিরা,
লেবু পাতা, এই যে লেবু পাতা, আমরা এই জিনিসটাকেই ভুলে যাচ্ছিলাম।
ঝালের জন্য আর কি একটু শুকনা লঙ্কাও পুড়িয়ে আমরা দিয়েছি। যা যা পেয়েছি তাই তাই কিন্তু দিয়ে দিয়েছি।
দিলাম।
আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না কি আর বলবো।
লেবু পাতা আর একটু শুকনো লঙ্কা। সুন্দর গন্ধ বেরিয়েছে এই লেবু পাতা।
দেখো শুকনা লঙ্কাটা এখন দিচ্ছে কিন্তু দিদি, আর এমনিতে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন শুধু মাখার পালা। আর যখন মাখছিল না এত সুন্দর গন্ধ বেরিয়েছিল।
দেখেই জিভে জল চলে আসছে।
তো আমরা এখনই খেয়ে তোমাদেরকে রিভিউ জানাচ্ছি কেমন হয়েছে, আর একদম অনেস্ট রিভিউ দিব কিন্তু।
গল্পের তালে তালে কিন্তু আমাদের কুল মাখাও দেখো কমপ্লিট হয়ে গেল, কখন যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। আর আমাদের তো হাসি মজাক চলছেই, গল্প তো চলছেই, শেষ তো হওয়ার নামও নিচ্ছে না। আর দেখো দিদি এদিকে মাখছে আর আমি এদিকে খেতেই ব্যস্ত হয়ে গেছি। আমার আর সইছে না যে আমি একটু পরে খাবো বা কিছু, আমি খেয়েই যাচ্ছি। এরকম করে যখন কুল মাখা, পেয়ারা মাখা, আম মাখা খাই না, তখন ছোটবেলা দিনগুলো না খুব মনে পড়ে যায়। সবাই কি সুন্দর মজা করতে করতে মিলেমিশে একে একে কাজ করতাম, আর কি সুন্দর এরকম বসে বসে রোদের মধ্যে পেয়ারা মাখা, আম মাখা, কুল মাখা খেতাম, খুব ভালো লাগতো জানো তো দিনগুলা। আর এখন তো সবাই ব্যস্ত হয়ে গেছে। দেখো আমাদের কুল মাখাও কমপ্লিট, এখন কিন্তু সবাই মিলে খাবো। এতক্ষণ তো শুধু আমি একা একাই খাচ্ছিলাম, এখন সবাই মিলে।
তো এই দেখো আমাদের kulmakha কমপ্লিট। তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলছি কেমন হয়েছে।
তো আমাদের কিন্তু kulmakha কমপ্লিট হয়ে গেছে, দেখো কি টেস্টি লাগছে। তো ওই যে দিদি তো খেয়ে নিল, খেয়ে এখন বলবে যে কেমন হয়েছে। কেমন হয়েছে?
ঝাল ঝাল ভীষণ ভালো হয়েছে, ঝাল মিষ্টি টক তিনটাই আছে এর মধ্যে।
ভালো হয়েছে? উফ, আমি একটু খাই দেখি, আর পাচ্ছি না। গুগলিও খা।
আর লেবু পাতার গন্ধ শুয়ে দিল,
লেবু পাতা দিয়েছি, জলজিরা দিয়েছি, লবণ, চিনি, লঙ্কা, শুকনা লঙ্কা, তেঁতুলও দিয়েছি, আর ধনে পাতাও দিয়েছি। কিন্তু একটু খাই, আর পাচ্ছি না থাকতে।
হেভি।
উম
কোনটা ভালো টক আছে,
সেই হয়েছে, সেই।
যে ভালো হয়েছে তোমরা না খেলে বিশ্বাস করবে না।
আমরা তো শেষই করে দিব একটু পরেই।
এই দেখো এতগুলো দেখবা তিনজন মিলে গামলা পরিষ্কার, তার মানে বুঝতে পারছো কি পরিমাণ টক লাভার আমরা। ঠিকঠাক দিতে পারছি তো? আবার অন করবো নাকি পরে খায় হাতটা ধুয়ে বলবো?
তো আমরা দেখো kulmakha খেতে খেতে বাটি কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি। হেভি টেস্ট হয়েছে, সবাই মিলে খেতে না আরোই বেশি মজা লেগেছে। আর তোমাদের কেমন লাগলো আমাদের এই kulmakha ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো টাটা।